এদেশে অধিকাংশ মানুষ কোরবানি দেয়, নামাজের খবর নেই, কোরবানির দিন মারামারি পর্যন্ত করে ফেলে, আছে না নেই? এজন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদেরকে এগুলি থেকে সতর্ক থাকা লাগবে। আগে নামাজ, হে যুবক, আগে নামাজ পড়ো, আগে নামাজের তাহকিক দাও। নামাজ যখন তোমার ভিতরে ঢুকে যাবে, তাকওয়া তখন তোমার ভিতরে আনলিমিটেড সাকসেসফুল হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। মুদাবারা ওয়ালা খরকা ওয়ালা শারকা, বিশ্বনবীজি বলেন, তোমরা যখন বাজারে যাবে, পশু ক্রয় করবে, তখন তোমরা নিজে চোখে বুঝে শোনে দেখে তোমাদের দিলে মেধা দিয়ে ব্রেনকে প্রশ্ন করে যে গরুটা, খাসিটা, দুম্বাটা, উটটা আমি যে ক্রয় করতেছি, এটা আমি কতটুকু এটার গ্রহণযোগ্যতা রাখি, কতটুকু এটার উপরে আমার হক আছে, কতটুকু আমার স্বার্থ টাকা অনুযায়ী আছে, আমি ততটুকুর উপরে ইনসাফ করে কুরবানি করবো ইনশাআল্লাহ। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর, গত কয়েকদিন আগে আমাকে একজন ভাই, যুবক ভাই প্রশ্ন করেছেন, হুজুর আমরা তো অনলাইন থেকে পোশাক কিনি, আমাদেরকে অনলাইনে পোশাক পাঠিয়ে দেয়, পাঠায় না, এরকম আছে না নেই? তো এখন অনলাইনে গরু বিক্রি হচ্ছে, কুরবানির গরু, খাসি। সেদিন দেখলাম একটা খাসির দাম 15 লক্ষ টাকা। এইভাবে অনলাইনে গরু খাসি বিক্রি হচ্ছে। এখন বলতেছে, হুজুর আমরা কি অনলাইনে গরু খাসি বিক্রি করে কি কোরবানি দিতে পারবো? বিশ্ব নবীজি আজ থেকে 1400 বছর, 1425 বছর আগে নবীজি জানিয়ে দিয়েছেন, লা ইউদাহা মুকাবালা ওয়ালা ইউদাবারা ওয়ালা মুদাবারা ওয়ালা খরকা ওয়ালা শারকা। না, তোমরা অনলাইনে পোশাকের মতো করে গরু ক্রয় করতে পারবে না। কেননা পোশাক হচ্ছে একটা আপনার আমার শালীন পোশাক, এটা একটা আপনার আমার জন্য সৌন্দর্য। কিন্তু গরু আপনি আমি যখন অনলাইনে ক্রয় করব, আপনার কাছে আপনি ফেসবুকে দেখেছেন খুব সুন্দর চেহারা, খুব সুন্দর শিং, খুব সুন্দর দুইটা পা, আপনার সামনে একটা ন্যাংড়া খোড়া এনে দিয়ে দিল, মনে হয় খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, বান্দা, পোশাক যদি তোমার মনের মতো না হয়, পোশাক ফেরত দেওয়া যায়, রিটার্ন করা যায়, ব্যাক করা যায়, কিন্তু বান্দা না, তুমি যেই গরুটাকে ক্রয় করবে সেই গরুটা তুমি আবার ফেরত দিলে তোমার ওই মনের মাকসাদটা, তৃপ্তিটা তোমার ভিতরে থাকবে না, যার কারণেই তোমার ওয়াজিবটা আমি আল্লাহর দরবারে কবুল হবে না। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে বিশ্বনবীজি জানিয়ে দিলেন, ওয়ালা খরকা ওয়ালা শারকা, নিজের চোখে দেখে তোমরা ক্রয় করো। কি করো আরো জোরে বলেন। কাউকে ভাড়া করে আপনি পাঠিয়ে দিলেন, আপনি কোটিপতি মানুষ, 15 লক্ষ টাকা দিয়ে আপনি গরু কোরবানি করলেন। আমি এখান থেকে যেটা তথ্য পেয়েছি, যাদের যত টাকা, অধিকাংশ টাকা ওর ভিতরে হারাম থাকে। কথা সত্য?
এই যে সেদিন একটা দেখলাম গরুর নাম রেখেছে জায়েদ খান। এই গরুর নাম কেন তুমি জায়েদ খান রেখেছো? ওর মতো লাফালাফি করে, নাচানাচি করে, ডিগবাজি দেয়। নাউজুবিল্লাহ বলেন না কেন? গরুর নাম হিরো আলম, শাকিব খান নায়কের সাথে গরুর তুলনা, নাউজুবিল্লাহ বলবেন না? ওই গরু যদি জানতো যে আমাকে হিরো আলম দিয়ে চালিয়ে দিচ্ছে, ওই গরু সঙ্গে সঙ্গে রানীনগর থানাতে যে আজকে সকালে মামলা করত। এক কথা বলছে না কেন? ওই গরু নিজেই জানে না আমার নাম হিরো আলম, এত শয়তান একটা নাম দিয়ে আমাকে চালিয়ে দিচ্ছে। শাকিব খান এত বড় একটা বাটপারকে দিয়ে আমাকে চালিয়ে দিচ্ছে না। এ গরু যদি জানতো আল্লাহর কাছে এখনো পর্যন্ত মামলা দায়ের করে। কথা বলছে না কেন? এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, পর্দা আড়ালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়াতে আমার এই আলোচনাগুলি চলে যাবে, যে যেখান থেকে দেখবেন একটা কথাই আমি বলে দিতে চাই, এই সমস্ত উল্টা পাল্টা যদি আপনি করে যদি দুনিয়াতে হাসি তামাশা করে যদি চলে যেতে চান, আল্লাহ পাক বলেন বান্দা দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাত কোনোদিন ফুরাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই সমস্ত উল্টা পাল্টা আমরা নাম না রেখে আমরা নিজে চোখে আমরা সুন্দর দেখে, আপনার আছে সমর্থ 50,000 টাকা, আপনি যদি এখন 70,000 টাকা দিয়ে কুরবানি দেন, তাহলে আপনার প্রতি জুলুম হবে কি হবে না? বলেন বলেন। আর অনেকের টাকা আছে কিন্তু কুরবানি দিতে চায় না, এরকম মানুষ মনে হয় নেই। কত মানুষ আছে, আমি বহু দেখেছি। অনেকে বলে যে কি ব্যাপার হুজুর, আপনি যে কুরবানি দেন, আপনি কুরবানি কেন করেন না? উনি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, হুজুর এবার ব্যবসার পরিস্থিতি ভালো না। কি ভালো না? বলেন বলেন। ব্যবসার পরিস্থিতি ভালো না মানে ওই সুদে রাখছে 10 লাখ টাকা, ওখান থেকে এবার ভালো আসতেছে না। বলেন তো দেখি, এই টাকা দিয়ে যদি আপনি কোরবানি দেন, ওই কোরবানি মনে হয় আল্লাহর রাস্তা একবারে জায়গা মতো পৌঁছে যাবে। হ্যাঁ, পৌঁছাবে ইবলিশ শয়তানের কাছে। কোথায় বলেন? আল্লাহ পাক বলেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দারে আমি তোমার কাছে গোশত চাই না, বান্দারে 15 লক্ষ টাকার আমি আল্লাহ খাসি দেখতে চাই না, বান্দারে আমি সিনার গোস্তটাও আমি আল্লাহ চাই না, সিনার হাড্ডিটাও চাই না, তোমার সুন্দর দুইটা গরুর পাও আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ যেটা চাই সেটার নাম হচ্ছে তাকওয়া। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই যে এখানে আল্লাহ বলে লাইয়ানালাল্লাহ লুহুমুহা, বান্দা তোমার গোশত আমি চাই না, ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া। এখানে আল্লাহ বলেন বান্দা তোমার কাছে আমি তাকওয়া চাই। কি তাই বলেন? বলেন। তাকওয়াটা মনে হয় বাজারে ক্রয় করে পাওয়া যায়, শ্বশুর বাড়িতে পাওয়া যায়, দুনিয়াতে পাওয়া যায়। আল্লাহ পাক বলেন এ তাকওয়া দুনিয়ার কেউ দেখতে পায় না। অনেকে বিড়ি খেয়ে কুরবানি দেয়, নামাজ না পড়ে কুরবানি দেয় না। নবীজি বলেন আগে নামাজ এর পরে কোরবানি। আল্লাহ বলেন আগে নামাজ এর পরে আমি আল্লাহ কোরবানি। সুবহানাল্লাহ বলেন না কেন? সূরা কাউসার, এটা আমার বাপ দাদার বানানো কথা না। আপনি মনে করতেছেন হুজুর হাসির ভিতরে কি করছে এগুলা, না, আমি চাচ্ছি না আপনারা রাগ হয়ে আলোচনা শুনেন। রাগ হয়ে গেলে তো বেতাল, যে হুজুর এত কড়া করে দাওয়াত দিচ্ছে তাহলে তো বিপদ, এ হুজুরকে রাখা যাবে না। না, আমি যতটুকু বলতেছি হক কথা, এতে আপনার যদি বেজার হয় কোনো কিছু দেখার নেই। কেননা সূরা কাউসারের ভিতরে আল্লাহ পাক বলেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আগে নামাজ এরপরে আমি আল্লাহর কোরবানি। সুবহানাল্লাহ বলেন। এদেশে অধিকাংশ মানুষ কোরবানি দেয়, নামাজের খবর নেই, কোরবানির দিন মারামারি পর্যন্ত করে ফেলে, আছে না নেই? এজন্য সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদেরকে এগুলি থেকে সতর্ক থাকা লাগবে। আগে নামাজ, হে যুবক আগে নামাজ পড়ো, আগে নামাজের তাহকিক দাও। নামাজ যখন তোমার ভিতরে ঢুকে যাবে, তাকওয়া তখন তোমার ভিতরে আনলিমিটেড সাকসেসফুল হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে অর্জন করা লাগবে কি বলেন? তাকওয়া। আমাদের কি অর্জন করা লাগবে? তাকওয়া। তাহলে তাকওয়া অর্জন করতে হলে কোথায় আসা লাগবে বলেন? নামাজে আসা লাগবে। আমার কলিজার টুকরা বাবাজিরা, আমার কলিজার টুকরা মা ও বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, অল্প সময়ের ভিতরে আর অল্প সংক্ষিপ্ত কিছু কথা বলবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা জেনে গেলাম তাহলে বাজারে যে নিজের গরু নিজেকে কি করা লাগবে বলেন? নিজেকে ক্রয় করা লাগবে। হ্যাঁ, আরেকটা আমি মাসালা ছোট্ট করে দিয়ে দিই। যদি আপনার সমর্থ কম থাকে, খেয়াল করে বসেন, যদি আপনার সমর্থ কি থাকে বলেন? কম থাকে, যদি আপনার কি থাকে বলেন? সমর্থ কম থাকে, তাহলে আপনি নিজে একটা খাসি দিতে পারেন। কি দিতে পারেন? আমি ফরিদপুর রাজবাড়িতে ছিলাম, তো ওনারাকে আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনারা যে 30-40 হাজার টাকা দিয়ে খাসি দেন আর বলেন হুজুর এবার টাকার অবস্থা ভালো না, কে 10-15 হাজার টাকা দিয়ে খাসি পাওয়া যায় না? কয় না হুজুর। এখন নওগাঁ জেলার মানুষকে আমি প্রশ্ন করব, 10-15 হাজার টাকা দিয়ে খাসি পাওয়া যায় কি যায় না? যায় কি যায় না?
তাহলে বোঝা গেল যে ওনাদের শয়তানি ছাড়া এটা কিছু না। কেননা ওনাদের গোস্ত বেশি লাগবে, কি লাগবে বলেন? সেটা লোন করে হোক আর যে কায়দায় হোক, আমাকে বড় কুরবানি দেওয়া লাগবে, সুদ করে হোক আর ঘুষ খেয়ে হোক। নাউজুবিল্লাহ বলেন না কেন? আমি নিজে আমার বাড়িতে প্রতি বছর আমি চিন্তা করি, যখন থেকে আমি শুনলাম যে 7 ভাগের চাইতে 1 ভাগ উত্তম, আমি কিতাব থেকে যখন পড়ে মাসালাটা পেয়েছি, আমার বাবাকে আমি বললাম, বাবা নিজে পালিত করে একটা বছর আগে একটা বাচ্চা 2-3 হাজার টাকা দিয়ে কিনে রেখে দেব, এটা সারা বছর পাইলে এরপরে কোরবানি দেবো। সুবহানাল্লাহ কন না কেন? আমরা প্রতি বছর এই কামই করি, সে যতটুকুই গোস্ত হোক, আমার 20 মণ হওয়া লাগবে এমন কোনো টেনশন নাই। আত্মীয় স্বজনকে আমাকে 1 মণ দেওয়া লাগবে, 10 কেজি দেওয়া লাগবে, না হলে ইজ্জত চলে যাবে না। যারা এই ধারণা করে আজকে কোরবানি দিচ্ছেন, ও কোরবানি ছাতা কবুল হবে না।